আসসালামু আলাইকুম, হোপফুলি প্রত্যেকে ভালো আছেন। সো রাইট now আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে হেমি নেটওয়ার্কের যে টেস্টনেট এয়ারড্রপটা আছে সেটা শেয়ার করার ট্রাই করবো, ঠিক আছে? এটার মধ্যে টোটাল ফিফটিন মিলিয়ন ডলার একটা ফান্ড রাইজিং আছে, প্লাস বাইন্যান্স ল্যাব সহ ক্রিপ্টোর যত বড় বড় প্রজেক্টগুলো আছে তারা কিন্তু তাদের মাঝে ইনভেস্ট করছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে Joining Process থেকে শুরু করে কীভাবে আপনি এখান থেকে আপনার সেপুলার ফসেট আনলিমিটেড ক্লাইম করবেন একদম সম্পূর্ণ ফ্রিতে, সেটা সলিউশনও শেয়ার করে দেবো, ঠিক আছে? কারণ অনেকে আমাকে ইনবক্সে বলতেছিলেন আপনারা নাকি এখানে ফসেট প্রবলেমের জন্য এখানে জয়েন করতে পারতেছেন না। তো এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। সো অফারটাতে জয়েন করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি অফার পোস্টটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি আপনার মাঝে এরকম একটা অফার পোস্ট শো হবে, ঠিক আছে? তো এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ক্লাইম লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এই ক্লাইম লিঙ্কটা ওপেন করে দিলে দেখতে পাবেন সরাসরি আপনার মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। আর যারা মোবাইলে কাজ করতেছেন তারা কিউআই ব্রাউজার বা Mises browser Google Play Store থেকে ডাউনলোড করবেন, দেন আপনি জাস্ট ওখান থেকে ডেস্কটপ মোডটা অন করবেন, দেন আপনার কিন্তু সবগুলো কাজ আপনি অটোমেটিকলি করতে পারবেন, ঠিক আছে? সো আপনি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট অপশন আছে, আপনি জাস্ট এই কানেক্ট ওয়ালেট অপশন একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করার পর দেন এখানে আপনাকে একটা রেফার কোড সাবমিট করতে হবে। আপনি অফার পোস্টে চলে আসলে দেখতে পাবেন এখানে একটা অ্যাক্টিভ কোড দেওয়া আছে, আপনি জাস্ট কপি করবেন, দেন এখান থেকে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে জাস্ট এভাবে পেস্ট করে দিতে পারবেন, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার জাস্ট টুইটারটা কানেক্ট করবেন, আপনার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আগে থাকতে এখানে জয়েন করে নিয়েছি, এই জন্য আমি জাস্ট আপনাকে কানেক্ট করে দেখা যাচ্ছে আমার এটা কিন্তু অটোমেটিকলি সেই মেইন যে অফার পোস্ট আছে সেখানে নিয়ে যাবে, ঠিক আছে? দেখবেন যে এইগুলো অটোমেটিকলি আমার কিন্তু সব কিছু অ্যাড হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে নিচে জাম্প যে অপশনটা আছে সেখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম আমার কিন্তু মেইন যে ড্যাশবোর্ডটা আছে সেখানে নিয়ে আসছে। করতেছেন এখানে আমি আগে থাকতে যেহেতু কাজ করছি আমার এখান থেকে পয়েন্টটা শো হইতেছে প্রায় তিন হাজার নশোর মতো আমার পয়েন্ট আছে এবং আমার র্যাঙ্কিংটা কিন্তু প্রায় তিরিশ হাজারের মধ্যে, ঠিক আছে? আপনি যদি এখানে কাজ ভালোভাবে কাজ করেন ভাই, আপনি কিন্তু খুব ইজিলি এখান থেকে চার থেকে পাঁচ হাজারের মধ্যে আপনার র্যাঙ্কিংটা নিয়ে আসতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাকে এখানে কী করতে হবে দেখেন, আপনাকে ফার্স্টে তাদের গ্লাক্সের যে টাস্ক সেটা কমপ্লিট করতে হবে। হোপফুলি আপনারা সবাই পারবেন। জাস্ট এখান থেকে গো টু গ্লাক্স অপশনে ক্লিক করলেই আপনি গ্লাক্সের সাইডে চলে যাবেন, সেখান থেকে জাস্ট আপনি টাস্কটা কমপ্লিট করে নেন। সেম ওয়েতে আপনি জাস্ট নিচে দেখতে পাবেন যে জেলি কিছু টাস্ক আছে সেটা আপনি চাইলে এখান থেকে কমপ্লিট করে নিতে পারেন, ঠিক আছে? আমি আপনাদের এই সিম্পল টাস্ক দেখাবো না, এখানে কিছু হার্ড টাস্ক আছে বা একটু কঠিন আছে সেগুলো আমি আপনাদেরকে কভার করার ট্রাই করবো। যেমন দেখেন এখানে দুই নম্বর কী বলছে, আপনাকে কী করতে হবে, সিপল ইথেরিয়াম থেকে হেমি টেস্টনেটের যেই ইথেরিয়ামটা আছে সেটা আপনাকে ব্রিজ করতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু আপনার কাজ করার ক্ষেত্রে আপনার সিপলিয়া ইথেরিয়াম লাগবে বা সিপলিয়ার যে ফসেট সেটা লাগবে। আমি এই অফার পোস্টের মধ্যে আপনাদেরকে সিপলিয়া ফসেটের যে ক্লাইমের লিঙ্কটা আছে সেটা দেখে অ্যাড করে দিচ্ছি। তো এখানে একটু খেয়াল করে দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার যেই ফার্স্টে যে লিঙ্কটা অ্যাড করেছে সেটার মধ্যে আপনার যদি ফসেট ক্লেম করতে হয় আপনাকে আপনার ওয়ালেটে মেন যেই ইথেরিয়াম আছে zero point double zero one সে পরিমাণ ইথেরিয়াম আপনাকে হোল্ড করতে হবে, আদারওয়াইজ আপনাকে তারা ফসেট সেন্ড করবে না।
বাট ভাই আমি আপনাদের জন্য ফ্রিতে দুইটা একটা বট এবং একটা সাইট শেয়ার করছি, যেখান থেকে আপনি প্রত্যেক দিন zero point one plus zero point zero two পরিমাণ আপনি সিপুলিয়া ইথেরিয়াম ক্লাইম করতে পারবেন। তো উপরে যেটা শেয়ার করছি এই সিপুলিয়া ফসেট, যদি পারেন সেখান থেকে আপনি ফসেট ক্লাইম করেন, আর না পারলে যে ফ্রি ফসেট যেটা শেয়ার করছি এখান থেকে আপনার ওয়ালেটে কোনো প্রকার ডলার টলার হোল্ড করা লাগবে না। আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটা সাবমিট করবেন, গিটহাব অ্যাকাউন্ট আপনি জাস্ট কানেক্ট করবেন, আপনার জিরো পয়েন্ট ওয়ান সিপুলিয়া ইথেরিয়াম পেয়ে যাবেন, ঠিক আছে? তো এভাবে জাস্ট আপনার দশটা অ্যাকাউন্ট দিয়ে আপনি জাস্ট এখান থেকে ইথেরিয়াম ক্লাইম করবেন, আপনার এক দুইটা কিন্তু ইথেরিয়াম খুব ইজিলি ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে? তো ক্লাইম করার পর এখন আপনি কী করবেন, এখানে কিন্তু আপনার যে ইথেরিয়ামটা আছে সিপুলিয়া ইথেরিয়ামটা, সেটা কিন্তু আপনার হেমি টেস্টনেটে ইথেরিয়ামে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তার জন্য আমি এখানে এগেইন বলতেছি ব্রিজের লিঙ্ক অ্যান্ড সোয়েপের লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে এখানে অ্যাড করে দিচ্ছি। আপনি জাস্ট ব্রিজের লিঙ্কটা ওপেন করে দেবেন, ঠিক আছে? তো ব্রিজের লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর এই যে ব্রিজের লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর দেন দেখতে পাবেন যে এরকম একটা শো হবে। সো এখান থেকে যা দেখতে পাচ্ছেন উপরে আপনার সেপুলা থাকবে, আপনার যখন সেপুলার যেই ব্যালেন্স আছে সেটা এখানে শো হবে। তো নিচে আপনার হেমি সেপুলা থাকবে এবং উপরে থাকবে আপনার মেইন যে সেপুলিয়া। তো এখান থেকে জাস্ট আপনি একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি ডিপোজিট অপশনে ক্লিক করলে কনফার্মেশন যাবে, আপনি জাস্ট কনফার্মেশন কমপ্লিট করবেন, আপনার কাজ কমপ্লিট, ঠিক আছে? আপনার কিন্তু সেপুলিয়া ইথেরিয়াম থেকে আপনার কিন্তু হেমি সেপুলিয়া যেটা আছে সেটা কনভার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় এখান থেকে ফার্স্টে কনভার্ট করছিলাম one point five Ethereum Sepolia থেকে আমি হেমি টেস্টনেটের যেই সেপুলিয়াটা আছে সেটা কনভার্ট করছি। সেমতে আপনিও কমপ্লিট করে দেবেন, ঠিক আছে? তো আপনার জাস্ট এই ট্যাক্সটা কমপ্লিট করার পর এগেইন আপনি এখানে আসবেন, এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে কিন্তু তার বলে দিচ্ছে যে আপনাকে মিনিমাম মেবি এখানে আপনাকে একটা ইথেরিয়াম ব্রিজ করতে হবে, আর তার জন্য আপনাকে ওয়ান থাউজেন্ড পয়েন্ট তারা আপনাকে প্রোভাইড করবে এবং আপনি পার ডে মিনি ম্যাক্সিমাম আপনি দুইটা ইথেরিয়াম এখানে ই করতে পারবেন, সোয়াপ বা ব্রিজ করতে পারবেন। তার জন্য আপনাকে তারা এখানে প্রত্যেক দিন দুই হাজার করে তারা পয়েন্ট প্রোভাইড করবে, ঠিক আছে? অ্যান্ড সেম হতে এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে আরেকটা টাস্ক, সেটা হচ্ছে কি আপনাকে এখানে ডাই ইউএসডিসি বা ইউএসডিটি যে কোনো একটা আপনার সেপুলিয়া থেকে হেমি টেস্টনেটে সোয়াপ কমপ্লিট করতে হবে। আপনি কি করবেন, অ্যাগেন সোয়েপের লিঙ্কটা দেওয়া আছে আমাদের এখানে অফার পোস্টের মধ্যে, আপনি সোয়েপের লিঙ্কটা ওপেন করে দেবেন। সোয়েপের লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে এরকম অপশন শো হবে। আপনি জাস্ট উপর থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন এখান থেকে আপনি একটু জাস্ট খেয়াল করবেন আপনার হেমি সেপুলিয়াটা এখানে কানেক্ট করা আছে কিনা, থাকলে এখান থেকে আপনার ইথেরিয়ামটা শো হবে। আমার প্রায় এখানে one point four seven Sepolia Hemi Sepolia আছে আর কি, হেমি সেপুলিয়া আছে। তো এখান থেকে জাস্ট আমি হেমি সেপুলিয়া থেকে আমি কী করবো, যে কোনো একটা টোকেনে কনভার্ট করে নেবো। লাইক আমি ইউএসডিটি মেবি অলরেডি করে নিছি, আপনারা যদি দেখেন এখানে হ্যাঁ আমার প্রায় এখান থেকে ভালো পরিমাণে একটা ইউএসডিটি কনভার্ট করা আছে। আমি চাইলে এখান থেকে ইউএসডিসি আছে যেটা সেটা কনভার্ট করতে পারি। লাইক এখান থেকে যদি আমি অ্যামাউন্ট দিই zero point zero zero five, দেখি কত আসে। দেখতে পাচ্ছেন প্রায় এখানে দুই হাজার আটশোর মতন একটা ইউএসডিসি চলে আসছে। এটা ভাই এখন আসবে, ঠিক আছে, সমস্যা নেই। জাস্ট এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে এগেইন আমাদের মেটামাস্কে যদি কোনো কনফার্মেশন যায় সেটা জাস্ট আমরা অ্যালাউ করে দেবো, ঠিক আছে। তো আপনি জাস্ট একটু চেক করবেন এবং এই সেম ওয়েতে কিন্তু আপনি মোবাইল মিসেস ব্রাউজার ইউজ করে করতে পারবেন। মোবাইলে কিন্তু মিসেস বা ক্রিয়েট ব্রাউজার দিয়ে ইউজ করে এগুলো করা যায়, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে এগুলো আমি আপনাদেরকে পিসি দিয়ে দেখাইতেছি, বা ভিডিও করার ক্ষেত্রে আমার পিসি দিয়ে করতে এগুলো ইজি লাগে। তো এভাবে জাস্ট উপরে দেখতে পাচ্ছেন পেন্ডিং অপশন আসছে, এগুলো একটু পর আপনার এখানে এগুলো কিন্তু কনফার্মেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে জাস্ট আপনি এখান থেকে সোয়েব কমপ্লিট করবেন। সোয়েব কমপ্লিট করার পর তারপর কী করবেন আমি আপনাকে বলি, একটু খেয়াল করবেন। এখানে এখানে তারা বলছে কি আপনার ডাই ইউজিসি বা ইউজিটি আপনার সেপুলা থেকে হেমি টেস্টনেটে কনভার্ট করতে। মানে এখানে এখন একটু বিষয়টা বোঝার ট্রাই করেন, আপনি আপনার হেমি নেটওয়ার্কের যেই ইউজিসি বা ইউজিটিটা আপনি এখন এখানে কালেক্ট করলেন বা সোয়েব করে আপনি নিলেন, এটা আপনার হবে না। আপনাকে কী করতে হবে, আপনার এখানে সেপুলিয়া নেটওয়ার্কে যেইটা আছে ইউজিসি আছে সেটা লাগবে। তার জন্য আপনি কী করবেন, অ্যাগেন সে ব্রিজ অপশনটা আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখন কী করবেন, হেমি নেটওয়ার্কের যে ইউজিটি আছে ইউএসডিসি বা ইউজিটি যেটাই হোক না কেন আপনার, যে এখানে ক্লিক করে আপনার ইউজিটিটা অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি হেমি নেটওয়ার্কের ইউজিটি থেকে আপনি সেপুলিয়া নেটওয়ার্কের যে ইউজিটি আছে সেটা আপনি এখান থেকে কনভার্ট করবেন বা ব্রিজ করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পর দেন এখান থেকে আপনার যে হেমি সেপুলিয়াটা আছে সেটা ফার্স্টে রাখবেন। দেন এখান থেকে আপনি যেটাই কনভার্ট করছিলেন একটু আগে বা সোয়েব করছিলেন ইউজিটি হোক বা ইউজিসি যেটাই আপনার ব্যালেন্স হোক না কেন আপনি জাস্ট উপরে রাখবেন। দেন এখান থেকে আপনি সেটার অ্যামাউন্ট জাস্ট এখানে দিবেন, লাইক দুই হাজার হোক পাঁচ হাজার হোক যেটাই হোক আপনি জাস্ট অ্যামাউন্টটা দেবেন এবং সেটা ব্রিজ করে আপনি কী করবেন, আপনার সেপোলিয়া নেটওয়ার্কের যে ইউজিটি আছে সেটাই নিয়ে আসবেন। একটু কথাটা একটু বোঝার ট্রাই করেন। এখানে আমাদের কী করতে হবে, তারা বলছে আপনার ডাই টোকেন বা ইউজিসি বা ইউজিটি যেটি হোক না হোক আপনার সেপোলিয়া নেটওয়ার্কের হতে হইব এবং সেটা আপনাকে ব্রিজ করে হেমি টেস্টনেটে নিয়ে আসতে হবে বা সোয়েব করতে হবে, যেটাই বলে না কেন আপনাকে এখানে ব্রিজ করতে বলছে আর কি। মানে এক কথায় সেপোলিয়া নেটওয়ার্কের ইউজিটি থেকে আপনাকে হেমি নেটওয়ার্কের ইউজিটিতে কনভার্ট করতে হবে। বাট এখানে আমরা তো এখন এখানে ব্রিজ করতে পারতেছি না, কারণ আমাদের কিন্তু সেপোলিয়া নেটওয়ার্কের ইউজিটি নাই, ঠিক আছে। সোজা বাংলা যদি বলি, সেপোলিয়া নেটওয়ার্কের ইউজিটি থেকে আপনাকে হেমি নেটওয়ার্কের যে ইউজিটি আছে সেটা আপনাকে ব্রিজ করতে হবে। বাট আমাদের যেহেতু এখানে সেপোলিয়া নেটওয়ার্ক চুজ করার কোনো অপশন নাই, তাই সেক্ষেত্রে আমরা কী করলাম, এখানে আমাদের ফার্স্টে ব্রিজ করে আমরা সেপোলিয়া থেকে হেমি নেটওয়ার্কের যে ইথেরিয়াম আছে সেটা কনভার্ট করছি। সেটা কনভার্ট করার পর তারপর আমরা গেলাম কী হয় আবার সোয়েব অপশনে গেলাম। সোয়েব থেকে আমরা কী করলাম, ইথেরিয়াম থেকে আমরা সরাসরি এখানে ইউজিটি বা ইউজিসি যেটাই হোক না কেন আমরা সোয়েব করলাম। তো আমাদের এখন কী হলো, এখান থেকে আমাদের ইউজিটি হয়ে গেল গা কোন নেটওয়ার্কের, হেমি নেটওয়ার্কের, ঠিক আছে। তো হেমি নেটওয়ার্কের ইউজিটি এখন আমাদের কী করতে হবে, এগেইন ব্রিজ করতে হবে। ব্রিজ করে কী করতে হবে, আমাদের হেমি নেটওয়ার্কের ইউজিটি থেকে আমাদেরকে সেপোলিয়া নেটওয়ার্কের ইউজিটিতে কনভার্ট করতে হবে। দেন এগেইন আপনি এখান থেকে রোটেট করবেন। রোটেট করার পর আপনার সেপোলিয়া নেটওয়ার্কের যেই ইউজিটি আছে সেটা আপনাকে ব্রিজ বা সোয়েব, হ্যাঁ এখানে ব্রিজ করতে হয়। ব্রিজ করে আপনাকে হেমি নেটওয়ার্কের যেই ইউজিটি আছে সেটা কনভার্ট করতে হবে এবং তার জন্য আপনাকে কিন্তু এখানে যে এটা আছে সেই পয়েন্টটা আপনাকে কিন্তু প্রোভাইড করবে। ম্যাক্স আপনি প্রত্যেক দিন দুই হাজার করে পয়েন্ট পাবেন এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, একটু ঝামেলা মনে হতে পারে, বাট বিষয়টা আমি আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আসলে বিষয়টা হইতেছে গিয়ে এক কথায় এখানে আপনাকে ব্রিজ করতে হবে, সোয়াপ করতে হবে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে পয়েন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এই দুইটা টাস্ক কমপ্লিট করার পর দেন আপনাকে কী করতে হবে দেখেন, এখানে আপনি ওয়ান টাইম মানে একটু আগে যে দুইটা টাস্ক দেখালাম, এই যে ব্রিজ আর সোয়াপ, এগুলো আপনি প্রত্যেক দিন আর্নিং করতে পারবেন। বাট এখন যেটা যেগুলো দেখাবো সেগুলো জাস্ট আপনি এই যে এটা ওয়ান টাইম লেখা, মানে এটা শুধুমাত্র আপনি একবারই করতে পারবেন এবং এটা টুইস উইকলি, মেবি এটা সপ্তাহে আপনি দুইবার কি একবার করতে পারবেন, ঠিক আছে। এটাও সেম, এই আপনি সেভ যেটা বললাম সেটা আপনি সপ্তাহে একবার কি দুইবার করতে পারবেন। তো জাস্ট আমি আপনাকে এখন এটা দেখাইতেছি, আপনাকে একটা কী করতে হবে, গণেশ সেভ করতে হবে মেবি। আচ্ছা আমরা দেখি, এখানে জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন, দেন একটু ওয়েট করবেন জাস্ট। এখান থেকে আপনি কী করবেন, সবগুলো টিকমার্ক যেগুলো আছে সেগুলো আপনি জাস্ট এখান থেকে অপশন ক্লিক করে অ্যাকসেপ্ট অলে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো অ্যাকসেপ্ট অলে ক্লিক করে দেওয়ার পর দেন এখান থেকে করতেছেন কানেক্ট ওয়ালেট অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে আপনার কানেক্ট ওয়ালেট অপশনটা আছে সেটার মধ্যে প্রেস করে দেবেন। দেন দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন শো হবে। এখান থেকে যদি কানেক্ট অপশনে ক্লিক করেন মেবি আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করবেন, হেমি অপশন আছে, আপনি হেমি সিপ্লাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এগেইন কানেক্ট অপশনে ক্লিক করে দেখবেন মেটামাস্ক অপশন শো হইব, এখান থেকে জাস্ট আপনি মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। সো উপরে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস এখানে শো হইতেছে, that means আপনি এখানে কিন্তু আপনার কানেক্ট করে ফেলছেন, ঠিক আছে। দেন এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, আমি এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিতেছি। এখানে যে কোনো একটা নেম দিবেন, নেম দেওয়ার পর এখানে জাস্ট আপনি কী করবেন, আচ্ছা এখানে জাস্ট আপনি আপনার যে নেটওয়ার্কটা আছে সেটা আপনি সিপ্লার নেটওয়ার্কটা জাস্ট চুজ করবেন। দেন এখান থেকে সব কিছু চুজ করার পর আপনি জাস্ট এখান থেকে আপনার অ্যাড্রেস অ্যাড্রেস সাবমিট করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন, হোপফুলি এটা হয়ে যাবে। এখানে আমার নেটওয়ার্কটা প্রচুর পরিমাণ প্রবলেম করতেছে ভাই, এই জন্য আমি আপনাকে এটা এখন লাইভে দেখাতে পারতেছি না, আমি এটা পরবর্তীতে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো, ঠিক আছে। তো আপাতত জাস্ট আপনি এই ট্যাক্সটা করেন, আর যদি না বোঝেন তাহলে একটু স্কিপ করেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ট্যাক্স আছে, সেটা আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। সো দেখতে পাবেন নতুন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি ফার্স্ট আপনার অ্যাড্রেসটা এখান থেকে কানেক্ট করে নেবেন। এখানে আপনি জাস্ট অ্যাড্রেসটা কানেক্ট করার পর দেন দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাসেটস এরকম একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি জাস্ট ইউএসডিটি আছে, ইউএসডিটি চুজ করতে পারেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিতে পারেন। আমি জাস্ট এখান থেকে এক হাজার একটা অ্যামাউন্ট দিলাম। দেন এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিয়ে কন্টিনিউ দিবেন, এখান থেকে কন্টিনিউ, দেন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে সো চাইলে এখান থেকে চাইলে আপনার অ্যাড্রেসে দিতে পারেন। দেন এখান থেকে আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এটা অ্যাপ্রুভ অপশন শো হবে, এখান থেকে আপনি জাস্ট অ্যাপ্রুভ করে দেবেন। দেন মেটামাস্ক থেকে যদি কোনো কনফার্মেশন আছে সেগুলো আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন। সো দেখেন এখান থেকে কিন্তু আপনার সবগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে। জাস্ট চাইলে কন্টিনিউ অপশনে ক্লিক করতে পারেন। এখান থেকে এখন এরর দেখাইতেছে, এটা কিন্তু ভাই কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। সো জাস্ট আপনি এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আমি অলরেডি এগুলো সব কমপ্লিট করে ফেলছি, আপনি সেম ওয়েতে জাস্ট সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। দেন এগেন এখান থেকে দেখতে পাবেন নিচে আর একটা টাস্ক আছে, সেটা আপনাকে মেবি এখান থেকে সোয়েপ করতে হবে। এনি টোকেনে আপনার একটু আগে যেই টাস্কটা দেখাইলাম যে আপনাকে সোয়েপ করতে হয় হেমি নেটওয়ার্কের, এই যে এটা।
একটু আগে এই সোয়েবের টাস্ক দেখালাম, সেম টাস্ক আপনি জাস্ট এখান থেকে এটা সোয়েব কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এবং এই সেম ওয়েতে আপনি জাস্ট এই সবগুলো টাস্ক কমপ্লিট করার ট্রাই করবেন, দেখতে পারবেন এখান থেকে আপনার ডেইলি আপনার পয়েন্টটা ইমপ্রুভ হইব এবং আপনার র্যাঙ্কিংটাও কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে। ভাই এখান থেকে জাস্ট আপনি দেখেন মিনিমাম পাঁচ থেকে দশ হাজার পয়েন্ট করেন, দেখতে পারবেন আপনার র্যাঙ্কিংটা কিন্তু দুই থেকে তিন হাজার মতো চলে আসবো। কারণ ভাই এই টাস্কই সবাই করতে পারে না, ঠিক আছে। তো আপনি জাস্ট এই টাস্কগুলো করে রাখেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়া প্রত্যেক চার ঘন্টা পর পর আপনার পয়েন্টটা কিন্তু এখানে ইমপ্রুভ হবে, তো সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে ভাই আমার ইউটিউব লাইফে আমার মনে হয় সব থেকে কঠিন ভিডিও আমি আজকে মেক করলাম, কারণ নেটওয়ার্ক আমার এত পরিমাণ স্লো, তার উপর এখানেও প্রায় অনেক কিছু স্লো কাজ করছে। আমি ভিডিওটা মেক করতে বসছিলাম প্রায় আরও এক থেকে দেড় ঘন্টা আগে, আমার অনেক ওয়েট করে করে এই ভিডিওটা মেক করতে হয়েছে, ঠিক আছে। তার উপর আমি সবগুলো টাস্ক আবার কমপ্লিট করে ফেলছি। সো এই জন্য চাইলে ভিডিওটা ভাই একটা লাইক করতে হবে আপনাদের, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওটা মেক করছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। সো জাস্ট এভাবে আপনি অফারটাতে জয়েন করে রাখেন, এখানে সোয়েব ব্রিজের লিঙ্ক দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, আর কষ্ট করা লাগবে না। অ্যাগেন বলতেছি আপনি ফ্রিতেই ফসেট ক্লেম করতে পারবেন। উপরে যেটা দিচ্ছি সেটা যদি আপনার ডলার ইথেরিয়াম যদি আপনার হোল্ড থাকে তাহলে আপনার সমস্যা নেই, বাট যদি আপনার ইথেরিয়াম আপনার ওয়ালেটে হোল্ড না থাকে বা আপনি আনলিমিটেড করেন, সেক্ষেত্রে আপনি যে ফ্রি ফসেট যে অপশনটা দিচ্ছি সেটা ইউজ করে আপনি আনলিমিটেড ফসেট ক্লেম করতে পারবেন। পার ডে মেবি আপনি জিরো পয়েন্ট ওয়ান করে আপনি সিপুলা ফসেট ক্লেম করতে পারবেন না। সো এ পর্যন্তই আসলে আমি আপনাদেরকে সব কিছু বুঝাতে পারছি। অ্যাগেন বলতেছি হেমির যে টেস্টনেট এয়ারড্রপটা আছে সেটা আপনারা মিস করবেন না, আপনাদের জন্য এই জন্য ভিডিও মেক করতে চাইলে আমি এটা চ্যানেলে শেয়ার করে দিতে পারতাম, ঠিক আছে। আপনারা এখান থেকে জাস্ট ডেইলি এখান থেকে আপনার অ্যাক্টিভিটি বজায় রাখবেন, এখান থেকে হিউজ একটা পয়েন্ট আর্নিং করে রাখেন, আপনি এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। মিনিমাম তিনশো ডলার থেকে এক হাজার ডলার প্রফিটের পসিবিলিটি আছে। এখন ভাই কথা হচ্ছে কি আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে তেমন ভালো প্রফিট করতে পারবেন না, বাট দেখা যাচ্ছে যে আপনি যদি এখানে পাঁচ থেকে দশটা অ্যাকাউন্ট আপনি ইউজ করেন, আপনি ইজিলি কিন্তু এখান থেকে কয়েক হাজার ডলার প্রফিট বের করতে পারবেন, ঠিক আছে। মিনিমাম তিন থেকে চার হাজার ডলার তো আপনি প্রফিট করতে পারবেন যদি আপনি একটু মাল্টিপল করতে পারেন এখানে, এবং সবগুলো ট্যাক্স আপনি অ্যাক্টিভলি কমপ্লিট করবেন, ডেফিনেটলি ইনশাল্লাহ আপনি এখান থেকে এলিজিবল থাকবেন। এবং অফারটা জয়েন করার পর আপনি যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন বা এটার যত আপডেট আসবে সবগুলো সলিউশন সবগুলো আপডেট আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং আপনার প্রবলেমের সলিউশন আমাদের হেল্প গ্রুপে আপনি জানাতে পারেন, ঠিক আছে। সো এই আর কি, আমি আসলে আমি আপনাদেরকে সব কিছু বুঝাতে পারছি। আমাদের চ্যানেলে আপনি ক্রিপ্টো নলেজ থেকে শুরু করে টেলিগ্রাম মাইনিং Airdrop সেক্টরের সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন এবং অনলাইনে যত ইনকাম সোর্স আছে সব কিছু আমরা আমাদের চ্যানেলে শেয়ার করার ট্রাই করি। That's why just চ্যানেলটা একটু ফোকাস করবেন এবং জয়েন করে রাখেন, পিন করে রাখেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু গেইন করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।